Hello friends, welcome back to my channel. শরীরের ব্যথা হলে এক গ্লাস গরম জল পান করুন, শরীরের প্রায় সত্তর পার্সেন্ট ব্যথা কম হয়ে যাবে। মুখের দুর্গন্ধ থেকে মুক্তি পেতে এক টুকরো দারুচিনি মুখে রাখুন, মুখের দুর্গন্ধ সঙ্গে সঙ্গে চলে যাবে। খুব বেশি টেনশন করলে রক্ত ঘন হয়, যার কারণে রক্ত জমাট বাঁধতে শুরু করে। এই কারণেই বেশি টেনশন করলে হার্ট অ্যাটাক হতে পারে। তাজা ধনেপাতা শুঁকলে হাঁচি বন্ধ হয়ে যায়। পেঁয়াজের রসের সাথে লেবু রস মিশিয়ে পান করলে বমি বন্ধ হয়ে যায়। ঘুমাতে যাওয়ার আগে পায়ের তলায় সরিষার তেল দিয়ে মালিশ করলে দ্রুত ঘুম আসে ও ভালো ঘুম হয়। সকালে চার থেকে পাঁচটি কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত চলে যায়। প্রতিদিন নাভিতে সরিষার তেল লাগালে ঠোঁট ফাটে না এবং ফাটা ঠোঁট নরম ও সুন্দর হয়। সেই সঙ্গে চোখের চুলকানি ও শুষ্কতাও চলে যায়। সকাল সন্ধ্যা নিয়মিত তুলসীর চার থেকে পাঁচটি পাতা সেবন করলে মুখের ঘা ও মুখের দুর্গন্ধ দূর হয়। মুখের ডার্ক সার্কেলের সমস্যা থেকে মুক্তি পেতে কমলা রসে গ্লিসারিন মিশিয়ে মুখে লাগালে দ্রুত ডার্ক সার্কেলের সমস্যা দূর হয়। সকালে খালি পেটে চা পান করা উচিত নয়, এতে উপস্থিত ক্যাফেইন মস্তিষ্কের ক্ষমতা হ্রাস করে এবং অ্যাসিডিটি ডেকে আনে। দাঁতের ব্যথা থেকে তাৎক্ষণিক উপশম পেতে এক টুকরো আদা চিবিয়ে খান। শরীরে গ্যাস হলে হালকা গরম জলে কালো লবণ ও দুই চিমটি জোয়ান মিশিয়ে পান করলে শরীর থেকে গ্যাস দূর হয়। রস বের করা লেবুর খোসার মধ্যে সামান্য হলুদ, নুন ও ফিটকিরি মিশিয়ে দাঁতে লাগালে দাঁত সুস্থ থাকবে। মাথা ব্যথার সমস্যা থাকলে লেবু পাতার রস বের করে শুকে নিন, আরাম পাবেন। ধন্যবাদ।